আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ প্রসেসে দেখাবো কিভাবে Upwork একটি জবে অ্যাপ্লাই করতে হয়। Upwork সাধারণত দুই ধরনের জব পোস্ট হয়, আওয়ারলি জব এবং ফিক্সড জব। এই দুই ধরনের জবেই কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, Upwork একজন top rated plus freelancer. Freelancing success এবং স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড বিভিন্ন টপিকে নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি এই সমস্ত ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Upwork জবে অ্যাপ্লাই করতে হলে আপনার অবশ্যই একটি Upwork profile থাকতে হবে। কিভাবে একটি Upwork profile open করতে হয় এই রিলেটেড একটা step by step guide video আছে আমার এই চ্যানেলে। আপনার যদি Upwork profile থেকে না থাকে, এই ভিডিওটি আপনাকে হেল্প করবে Upwork একটি প্রোফাইল ওপেন করতে, যেটির মাধ্যমে আপনি Upwork জবে অ্যাপ্লাই করতে পারবেন। জবে অ্যাপ্লাই করতে হলে আমাদেরকে চলে যেতে হবে Upwork প্রোফাইলে। আমি আমার Upwork প্রোফাইলে চলে এসেছি। দেখেন এখানে আমরা এখন ফাইন্ড ওয়ার্ক সেকশনে আছি। এখানে যেই জবগুলি পোস্ট হচ্ছে সেগুলি এখানে দেখাচ্ছে আমার ফিডে। এটা হচ্ছে আমার জব ফিড। ওকে, তো এখানে আমরা যে যেই রকম জব খুঁজবো সেটা লিখে সার্চ দিব। আমি ফেসবুক অ্যাড লিখে সার্চ দিচ্ছি, কারণ আমি ফেসবুক মার্কেটিং নিয়ে যেহেতু এই মার্কেট প্লেসে কাজ করি। এখানে দেখেন ফেসবুক অ্যাডস লিখে সার্চ দেওয়ার পরে এখানে বিভিন্ন জব, ছয় মিনিট আগে একটা জব পোস্ট হয়েছে, ছয় মিনিট আগে জব পোস্ট হয়েছে, হ্যাঁ, তো এগুলি সব এখানে দেখাচ্ছে। তো আপনি এইভাবে ওপেন করে করে, এই যে এরকম করে ওপেন করে করে দেখবেন, সেগুলো যদি আপনার ক্রাইটেরিয়ার সাথে মিলে, ক্লায়েন্টের কি রিকোয়ারমেন্ট কি চাচ্ছে। প্লাস আমি সবসময় যে কথাগুলি বলি সেটা হচ্ছে যে আপনারা যে কোনো জবে অ্যাপ্লাই করার আগে দেখবেন যে ক্লায়েন্টের পেমেন্ট মেথড ভেরিফাইড কিনা, ক্লায়েন্টের রিভিউ রেট ফোর পয়েন্ট ফাইভ এর উপরে কিনা এবং ক্লায়েন্টের হায়ারিং রেট এইটি পার্সেন্টের উপরে কিনা। এই তিনটা ক্রাইটেরিয়া চেক করে আপনারা অবশ্যই জবে অ্যাপ্লাই করবেন এবং ক্লায়েন্ট কি কি চাচ্ছে সেগুলি দেখবেন। এখন আমি শুরুতে বলেছিলাম যে Upwork সাধারণত দুই ধরনের জব পোস্ট হয়, একটা হচ্ছে আওয়ারলি এবং আরেকটা হচ্ছে ফিক্স। আচ্ছা, আওয়ারলি এবং ফিক্স যেই প্রাইসের বিষয়টা সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। আওয়ারলি রেট হচ্ছে ধরেন কোনো একটা ক্লায়েন্ট সে জানে না নির্দিষ্ট পরিমাণ কত সময় লাগতে পারে, তো এই জন্য আপনি প্রতি ঘন্টায় ওই কাজের জন্য কত ডলার চার্জ করবেন ওইটা ক্লায়েন্টকে বলবেন। ফর এক্সাম্পল, আপনি ফেসবুকে অ্যাড রান করার জন্য আপনি প্রতি ঘন্টায় দশ ডলার ক্লায়েন্টকে চার্জ করবেন। তো সেক্ষেত্রে যদি আপনার ওই কাজটা করতে দশ ঘন্টা সময় লাগে তাহলে টোটাল একশো ডলার ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করবে। আর Upwork ওখান থেকে টেন পার্সেন্ট কমিশন রেখে কেটে আপনাকে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। এবং এই কাজটা করার জন্য আপনাকে Upwork যে টাইম ট্র্যাকার সফটওয়্যারটা আছে সেটা ব্যবহার করতে হবে। এই হচ্ছে আওয়ারলি রেটের বিষয়টা। আর ফিক্সড জবের যে বিষয়টা, আমি এখানে একটা ফিক্সড প্রাইস সিলেক্ট করছি আমার ইসেতে গিয়ে। এখানে ফিক্সড জবে যে ক্লায়েন্ট আপনাকে একটা বাজেট দিয়ে দিবে যে আমার এই জবের জন্য এত ডলার বাজেট, হ্যাঁ, তো আপনাকে ওই বাজেটের মধ্যেই কাজ করতে হবে বা তার নিচে। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা জব, এখানে এক হাজার ডলার বাজেট দিয়েছে ক্লায়েন্ট, তো আপনাকে এক হাজার ডলারের মধ্যে কাজ করতে হবে অথবা তার নিচে। হ্যাঁ, তো এই হচ্ছে ফিক্সড জবের বিষয়। প্রথমে আমি একটা আওয়ারলি জবে অ্যাপ্লাই করব। হ্যাঁ, তো আমি এখন একটা আওয়ারলি রেট সেটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে দেখেন আমি এখানে স্ক্রল করছি, স্ক্রল করে দেখি আমি কিছু জব অ্যাপ্লাই করি যেটা আমার ক্রাইটেরিয়ার সাথে মিলবে, আমি যেগুলি বলেছিলাম তো সেগুলোর সাথে আমি একটা জব খুঁজে বের করার চেষ্টা করি। আমি এই জবটাতে অ্যাপ্লাই করব, Shopify marketing expert needed for e commerce growth. হ্যাঁ, তো আপনারা যে কোনো জবে অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা, জব পোস্টটা ভালো মতো পড়ে দেখবেন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট কি, ক্লায়েন্টের পেইন কি, ক্লায়েন্টের ফ্রাস্ট্রেশন কি, এগুলি আপনারা বোঝার চেষ্টা করবেন, তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। তারপর এখন দেখেন এই জিনিসগুলো, এই যে আমি যেটা বলেছিলাম ক্লায়েন্টের হায়ারিং রেটটা এইটি ওয়ান পার্সেন্টের উপরে আছে, ক্লায়েন্টের review rate four point nine আছে এবং ক্লায়েন্টের পেমেন্ট মেথড ভেরিফাইড আছে। হ্যাঁ, এখানে আরো কিছু ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে দেখেন এখানে ওরা বলছে যে সপ্তাহে কত ঘন্টা কাজ করা লাগতে পারে, তো তিরিশ ঘন্টার মতো প্রতি সপ্তাহে কাজ করতে হতে পারে। এটা হচ্ছে ডিউরেশন, মানে প্রজেক্টটার ডিউরেশন কত দিন হতে পারে। তো এখানে বলছে এক থেকে তিন মাস। তারপরে এখানে তিন ধরনের লেভেল আছে। এক হচ্ছে আপনি স্টার্টার হতে পারেন, মানে বেসিক আন্ডারস্ট্যান্ডিং আপনার থাকতে পারে, ইন্টারমিডিয়েট এবং এক্সপার্ট। তো ওরা ইন্টারমিডিয়েট চাচ্ছে, মানে হচ্ছে মধ্যম সারির যাদের নলেজ আছে ফেসবুক মার্কেটিং এর ব্যাপারে ওই ধরনের আর কি। হ্যাঁ, তো অত এক্সপার্ট লেভেলও চাচ্ছে না, আবার যাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং ফেসবুক মার্কেটিং এর ব্যাপারে তাদেরকেও চাচ্ছে না। আর এখানে একটা ধারণা দিয়েছে, সেটা হচ্ছে যে আপনার আওয়ারলি রেটটা কত থেকে কতর মধ্যে ওরা চাচ্ছে। হ্যাঁ, এটা আট ডলার থেকে পনেরো ডলার। তারপরে হচ্ছে এখানে প্রজেক্ট টাইপ, এটা হচ্ছে অনগোয়িং প্রজেক্ট, মানে এটা চলতে থাকবে এরকম একটা প্রজেক্ট। আর এই যে বিষয়টা, এটা হচ্ছে ক্লায়েন্ট একটা, একটা প্রশ্ন করেছে এখানে, আপনি তো কভার লেটার লিখবেন, এছাড়াও এডিশনাল একটা প্রশ্ন মাঝে মাঝে ক্লায়েন্টরা করে, এটা কোনো কোনো জবে করে, কোনো কোনো জবে করে না। আর এডিশনাল কিছু ইনফরমেশন আমরা যেটা পাচ্ছি, এটা কি কি স্কিলসে চাচ্ছে একটা বিষয়, আর এখানে অলরেডি কতজন অ্যাপ্লাই করেছে সেটা বলছে। তারপরে বলছে হচ্ছে যে কারো ইন্টারভিউ নিয়েছে কিনা। তো এই হচ্ছে বিষয়। তো এখানে আমরা এইটা ভালো মতো পড়ে বুঝে তারপরে এই যে অ্যাপ্লাই নাও বাটনটা আছে এটাতে ক্লিক করব। তো অ্যাপ্লাই নাও এ ক্লিক করলে আমরা যে ইন্টারফেসটার মাধ্যমে আমরা প্রপোজালটা পাঠাতে পারবো, মানে আমাদের কাভার লেটার লিখতে পারবো, সবকিছু ওই ইনফরমেশনগুলি এবং আমাদের আওয়ারলি রেট কত হবে এই বিষয়গুলি আমরা যেখানে দিতে পারবো সেই ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে। তো দেখেন এখানে প্রথমেই সাবমিট প্রপোজাল এই জায়গাটাতে বলছে। তো প্রথমেই যে আমরা যে অপশনটা পাবো সেটা হচ্ছে দেখেন, do you want to submit the proposal as freelancer or agency member. আমার যেহেতু একটা এজেন্সি আছে, তো এখানে জানতে চাচ্ছে যে তুমি কি এজেন্সি হিসেবে অ্যাপ্লাই করতে চাও এই জবটাতে নাকি ফ্রিল্যান্সার হিসেবে অ্যাপ্লাই করতে চাও। তো আমি ফ্রিল্যান্সার হিসেবে অ্যাপ্লাই করতে চাই। দেখেন আমার এখানে পঞ্চাশটা কানেক্ট অ্যাভেলেবেল আছে, তো আমি যদি এই জবটাতে অ্যাপ্লাই করি আমার সতেরো কানেক্ট খরচ হবে। হ্যাঁ, আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে Upwork এখন স্পেশালাইজড প্রোফাইল ওপেন করতে দেয়। তো আমার জেনারেল প্রোফাইল থেকে আমি অ্যাপ্লাই করব, আমার এখানে দুইটা প্রোফাইল আছে, তো আমি কি জেনারেল প্রোফাইল থেকে অ্যাপ্লাই করব নাকি আমার সোশ্যাল মিডিয়া মার্কেটিং যে প্রোফাইলটা আছে সেটা থেকে অ্যাপ্লাই করব। তো আমি জেনারেল প্রোফাইলটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে প্রোফাইল থেকে আপনারা অ্যাপ্লাই করবেন, যে প্রোফাইলের সাথে এই জবটা রিলেভেন্ট হবে সেটা সিলেক্ট করবেন। তারপর দেখেন সতেরো কানেক্ট, সতেরো কানেক্ট নেওয়ার পরে আমার তেত্রিশ কানেক্ট স্টিল অ্যাভেলেবেল থাকছে আর কি। তারপরে এখানে জব পোস্টটা, হ্যাঁ, এখানে মোড়ে ক্লিক করলে আপনারা পুরো জব পোস্টটা এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে টার্মস, হ্যাঁ, মানে আপনি কত ডলার ক্লায়েন্টকে প্রতি ঘন্টায় চার্জ করতে চাচ্ছে সেটা জানতে চাচ্ছে। এই বিষয়টা আপনার কিন্তু ফিক্সড জবের ক্ষেত্রে আলাদা। তো আমরা এখন এখানে আসবো। এখানে আসার পরে দেখেন আমার প্রোফাইলের আওয়ারলি রেট হচ্ছে পঁচিশ ডলার। তো যেহেতু এটা ক্লায়েন্ট পনেরো ডলারের বেশি দিবে না, তো আমি এখানে এটাকে পনেরো ডলার করে দিচ্ছি। এখন পনেরো ডলার করার পরে আপনি কিন্তু পনেরো ডলার আপওয়ার্কের কাছ থেকে পাবেন না, ক্লায়েন্টের কাছ থেকে আপনি পনেরো ডলার পাবেন। আপওয়ার্ক তার টেন পার্সেন্ট ফিসটা কেটে রাখবে। ফিসটা কেটে রেখে আপনি অ্যাকচুয়ালি পাবেন হচ্ছে সাড়ে তেরো ডলার। ওকে, আচ্ছা, এরপরে আমাদের যে অপশনটা জানতে চাচ্ছে সেটা হচ্ছে যে এই যে তুমি এইটা তো লং প্রজেক্ট হতে পারে, ধরেন কোনো কোনো প্রজেক্ট এক বছর দুই বছর হয়তো চলতে পারে। তো কতদিন পর পর আপনি আপনার পেমেন্টটাকে এই যে পনেরো ডলার এটাকে ইনক্রিজ করতে চাচ্ছেন এখানে জানতে চাচ্ছে how often do you want to rate increase. Okay, তো আপনি যদি তিন মাস পরে চান বা ছয় মাস পরে চান, বারো মাস পরে চান, অথবা আপনি যদি কখনোই চান না, তো আপনি সাধারণত হয়তো এক বছর পরে দিবেন, বা এটা আপনার সুবিধা মতো, it's depend up to you. হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপর হচ্ছে কত পার্সেন্ট আমরা চাই বাড়াতে, হ্যাঁ, তো আমি এখানে টেন পার্সেন্ট সিলেক্ট করলাম ফর এক্সাম্পল পারপাস। ওকে, তারপরে হচ্ছে এডিশনাল ডিটেল, এইটা হচ্ছে কাভার লেটার লেখার একটা জায়গা, এইখানে আপনি আপনার কাভার লেটারটা পোস্ট করবেন। ওকে, তারপরে হচ্ছে যে এডিশনাল কোশ্চেন। তো এই জবটার জন্য আমি চ্যাট জিপিটির মাধ্যমে একটা ডামি কাভার লেটার লিখে রেখেছি। তো আমি কাভার লেটারটা এখান থেকে কপি করে নিয়ে আসবো। আপনারা যখন কাভার লেটার লিখবেন, কোনো কাভার লেটার কিভাবে লিখতে হয় এই রিলেটেড আমার সম্পূর্ণ একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনাদেরকে সেই ভিডিওটা হেল্প করবে কিভাবে একটা জব উইনিং কাভার লেটার লিখতে হয়। হ্যাঁ, তো এখানে জাস্ট আমি কাভার লেটারটা পোস্ট করে দিই। এখানে দেখেন আমি ক্লায়েন্টের নামটা মেনশন করেছি, ক্লায়েন্টের নামটা আপনারা ক্লায়েন্টের জব হিস্ট্রিতে পেয়ে যাবেন। ওকে, তারপরে হচ্ছে ক্লায়েন্ট যে এডিশনাল কোশ্চেনটা করেছে সেই এডিশনাল কোশ্চেনের আনসারটাও আমি এখানে আগে থেকে লিখে তৈরি করে রেখেছিলাম, আমি জাস্ট কপি করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে দেখানো। আপনারা চাইলে আমার যে ভিডিওটা আছে কিভাবে একটা জব প্রপোজাল লিখতে হয় সেটা দেখে নেবেন। ওকে, তারপরে হচ্ছে আপনার এডিশনাল যদি কোনো অ্যাটাচমেন্ট থাকে যে আপনি ক্লায়েন্টকে যেটা দেখাতে চান সেটা আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারবেন। আমি কোনো কিছু এখানে অ্যাটাচ করছি না। ওকে, তারপরে হচ্ছে প্রোফাইল হাইলাইটস। প্রোফাইল হাইলাইটসের ব্যাপারটা হচ্ছে যে ফর এক্সাম্পল আপনার যদি ঠিক এইরকম কোনো জব আপনি করে থাকেন, সেই জবটাকে আপনি অ্যাটাচ করতে পারবেন, হাইলাইট করতে পারবেন এই জবের সাথে, এই প্রপোজালের সাথে। তারপর হচ্ছে আপনি যদি কোনো পোর্টফোলিও ক্লায়েন্টকে দেখাতে চান বা আপনার যদি কোনো সার্টিফিকেট, আমি তিনটারই এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে এই যে আমার রিলেভেন্ট জব হচ্ছে এটা, তো আমি এটাকে সিলেক্ট হাইলাইট করে দিচ্ছি, অ্যাড টু হাইলাইটস, আমি এটা হাইলাইট করলাম। তারপর আমি একটা পোর্টফোলিও হাইলাইট করব, এই যে এটা হচ্ছে আমার রিলেভেন্ট। হ্যাঁ, তো আমি সিলেক্ট হাইলাইট করলাম। তারপর হচ্ছে আমার সার্টিফিকেট, যেহেতু আমি একজন মেটা সার্টিফাইড, আমার যে সার্টিফিকেট আছে আমি সার্টিফিকেটটাও হাইলাইট করবো। ওকে, তো চারটা জিনিস হাইলাইট করা যায়, আমি তিনটা হাইলাইট করছি। আমি এখানে একটা সার্টিফিকেট হাইলাইট করেছি, একটা জব হাইলাইট করেছি এবং একটা পোর্টফোলিও হাইলাইট করেছি। দেখেন এখানে চারটা হাইলাইট করা যায়, যে কোনো চারটা জিনিস হাইলাইট করা যায়, তো আমি তিনটা হাইলাইট করেছি। তারপরে হচ্ছে বুস্ট your proposal, মানে এখানে দেখেন আমার আগে কিন্তু এই জবটাতে পঞ্চাশ জনের মতো অ্যাপ্লাই করেছে, বিশ থেকে পঞ্চাশ জন এটা বলছে। তো আমি যদি চাই যে আমি কিছু কানেক্ট খরচ করে, এক্সট্রা কিছু কানেক্ট খরচ করে আমি সবার উপরে চলে যেতে পারবো, মানে এক দুই তিন চার নাম্বার পরে চার নাম্বারে চলে যেতে পারবো। তো সেক্ষেত্রে দেখেন এখানে আমি বিডিং প্রসেসটা, এখানে আমি যদি তেত্রিশটা কানেক্ট দিয়ে সেট বিড করি তাহলে দেখেন আমি এই যে দেখেন আমি চলে আসছি এক দুই তিন চার নাম্বারে চলে আসছি এখানে। হ্যাঁ, তো আমি এখানে প্রপোজাল বুস্ট করব না। আর আপনারা যদি প্রপোজাল বুস্ট করতে চান, কিভাবে ইফেক্টিভ ওয়েতে আপনার প্রপোজাল বুস্ট করতে পারেন যেন আপনি কোনোভাবে আউটবিড না হয়ে যান, এই রিলেটেড আমার একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আচ্ছা, এই হচ্ছে আপনি যদি এই যে বিড করার প্রসেসটা, তারপরে আপনি যখন টোটাল প্রসেসটা শেষ হয়ে যাবে আপনি সবকিছু একবার চেক করে দেখবেন আপনার সবকিছু আওয়ারলি রেট ঠিক আছে কিনা, আপনি কাভার লেটারটা ঠিকভাবে লিখেছেন কিনা, তারপরে ক্লায়েন্ট যে প্রশ্নের উত্তর জানতে চেয়েছে সেটা সবকিছু দিয়েছেন কিনা, অ্যাটাচমেন্টগুলি ঠিক মতো আসছে কিনা, হ্যাঁ, তারপরে হাইলাইটসগুলি ঠিকভাবে দিয়েছেন কিনা, সবকিছু চেক করে দেখে তারপরে আপনারা জাস্ট এই যে যদি সেন্ড ফর ফিফটি কানেক্টস দেন তাহলে এটা প্রপোজালটা সেন্ড হয়ে যাবে। ওকে, আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে আমরা একটা ফিক্সড জবে অ্যাপ্লাই করতে পারি। ফিক্সড জবে অ্যাপ্লাই করার জন্য আমরা এই আওয়ারলিটাকে উঠিয়ে দিয়ে, চেকমার্কটা উঠিয়ে দিয়ে ফিক্স পোস্টে চলে যাচ্ছি, ফিক্সড প্রাইস যে জবগুলি আছে সেটাতে চলে যাচ্ছি। তাহলে আমাদের যেই প্রজেক্টগুলি ফিক্সড প্রাইসের সেগুলি আমাদের সামনে চলে আসছে। দেখেন প্রথমে আমরা একটা দেখতে পাচ্ছি টিকটক অ্যাড মিডিয়া বায়ার, এখানে থাউজেন্ড ডলার তার বাজেট দেখাচ্ছে। আমি যে সার্ভিসটা দিই এই রিলেটেড একটা খুঁজে বের করব, চলেন আসুন দেখি এরকম কিছু পাই কিনা। এখানে দেখেন media buyer e commerce strategist. তো যেহেতু আমি মিডিয়া বায়ার হিসেবে কাজ করি তো আমি এই জবটাতে অ্যাপ্লাই করে, মানে এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে ফিক্সড জবে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। ইনস্ট্রাকশন আগের মতো সবকিছু সেম থাকবে। আমি জাস্ট অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করছি এখানে। আচ্ছা, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আমাদের যে ইন্টারফেসটা সেটাতে চলে আসছে। এখানে আগের মতোই আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার অ্যাপ্লাই করব আমার জেনারেল প্রোফাইল থেকে। এটা এই জবটাতে অ্যাপ্লাই করতে আমার এগারোটা কানেক্ট খরচ হবে এটা দেখাচ্ছে। তারপরে জব পোস্টটা এইখানে দেখেন, এই আওয়ারলি জবের সাথে পার্থক্য জায়গাটা হচ্ছে এই জায়গাটা। এখানে টার্মস বলছে, প্রথম কথা হচ্ছে আপনি কি বাই মাইলস্টোন কিনা, মানে আপনি আপনার টোটাল জবটাকে, এই জবটার রেট হচ্ছে পাঁচশো ডলার, হ্যাঁ পাঁচশো ডলার, এটা মোর দেন সিক্স মান্থ চলবে এটা বলছে। তো এখানে আপনি কিভাবে আপনার পেমেন্টটা নেবেন সেটা জানতে চাচ্ছে প্রথমে, বাই মাইলস্টোন কিনা, মানে আপনি কিছুটা কমপ্লিট করার পরে একটা পেমেন্ট নেবেন, আবার একটা পার্ট কমপ্লিট করার পরে একটা পেমেন্ট নেবেন, এইভাবে কিনা। তো সেক্ষেত্রে আপনি একাধিক মাইলস্টোন এখানে ক্রিয়েট করতে পারবেন। তো আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, প্রথমে ধরেন আপনি এটা যেহেতু মেটা মিডিয়া বায়ার এবং ই কমার্স স্ট্র্যাটেজিস্ট, তাহলে আমি ধরেন ফর the set up, প্রথমে আমরা তো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করি, বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করি, হ্যাঁ। তো for the set up process, হ্যাঁ মানে সেট আপ প্রসেস শেষ করতে আমার হয়তো ধরেন আমি একটা টাইম ফ্রেম দিবেন, আপনি আপনার সুবিধা মতো টাইম ফ্রেম দিবেন যে যেই টাইমের মধ্যে আপনি ওই কাজটুকু কমপ্লিট করতে পারবেন। তো আমি ধরেন এখানে তেইশে অগস্টের মধ্যে আমি প্রসেসটা ফিনিশ করে ফেলবো। তো সেটার জন্য আমি কত ডলার চার্জ করব, একশো ডলার আমি নিব এখানে, আমি এখানে বলছি, ঠিক আছে। তারপরে এখানে আমি এইভাবে পার্ট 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 করে ধরেন After running the ads, okay, হ্যাঁ, তো এইভাবে করে অ্যাডস, ওকে। তারপরে ধরেন এইখান থেকে এই এইখানে আমি অ্যাড সেট আপ করতে আমার কত সময় লাগবে, হ্যাঁ, তো আমি ধরেন সেট আপ অ্যাড সেট আপের পরে হয়তো আমি বাকি চারশো ডলার নিব। এভাবে করে আমি দেখেন এখানে টোটাল এই পাঁচশো ডলার হচ্ছে তার প্রজেক্টের বাজেট। এখান থেকে আপওয়ার্কের চার্জ কেটে রেখে ও আপনাকে চারশো পঞ্চাশ ডলার দিবে। এই হচ্ছে মাইলস্টোন বেসিস, হ্যাঁ। আর আপনি যদি বাই প্রজেক্ট বেসিস করেন তাহলে হচ্ছে টোটালটা একবারে আপনি প্রজেক্ট কমপ্লিট করবেন, প্রজেক্ট কমপ্লিট করার পরে ক্লায়েন্ট আপনাকে দিবে। আর একটা বিষয় হচ্ছে যে how long it will take this project, মানে এখানে এই প্রজেক্টটা কমপ্লিট করতে কতদিন সময় লাগবে। তো আপনি আপনার মতো করে বুঝে আপনি এই টাইম ফ্রেমটা দিবেন যে আপনার যদি এক মাসের কম সময় লাগে বা আপনার যদি এক থেকে তিন মাস সময় লাগে সেটা আপনি ঠিক করবেন। ফিক্সড জব আর আওয়ারলি জবের মধ্যে পার্থক্যের জায়গাটা হচ্ছে শুধু এই যে আপনি কিভাবে আপনার পেমেন্টটা নেবেন এই জায়গাটুকুতে পার্থক্য, আর বাদবাকি সব একই রকম। আপনাকে এরপরে কাভার লেটার লিখতে হবে, অ্যাটাচমেন্ট দিতে হবে, প্রজেক্ট হাইলাইট করতে হবে, যেটা আমি আওয়ারলি জবের ক্ষেত্রে দেখিয়ে এসেছি। তারপর হচ্ছে বিডিং প্রসেস, সবকিছু একই রকম। এখন আপওয়ার্কে কাজ করতে গিয়ে আমরা অনেক সময় একটা ঝামেলায় পড়ি, আমাদের কানেক্ট থাকে না, আমরা কানেক্ট কিনতে হয়, হ্যাঁ। তো কিভাবে কানেক্ট কিনতে হয় এই প্রসেসটা আমি দেখিয়েছি পরবর্তী ভিডিওতে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে সেই ভিডিওতে। আল্লাহ হাফেজ।